আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বকের রান প্রতিযোগিতা বলবো, নাকি বলবো ওরা সুন্দর করে রোদ পোহাচ্ছে ডানা মেলে মেলে ঝাপটে ঝাপটে, নাকি বলবো সবাই মিলে একসাথে খেলা করছে মন খুলে মনের আনন্দে। কি যে বলবো, সব ভাষা হারিয়ে ফেলেছি। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে কাজ করছিলাম, হঠাৎ দেখছি অনেক পাখির মতন কিছু সাদা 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 মনে হচ্ছে। তারপর আমার মনে হলো আচ্ছা, এরকম তো মাঝে মধ্যেই দেখা যায়। আর আমি তখন ভাবলাম না, এই দৃশ্যটা কিন্তু আমি মোবাইলেই ধরে রাখবো। আর দৌড়ে গিয়ে মোবাইলটা বসানো ছিল চার্জে, আর চার্জ খুলে তাড়াতাড়ি ভিডিও অন করে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এই ভিডিওটা নিচ্ছিলাম। এত সুন্দর দৃশ্য তোমরা কি কখনো দেখেছো বলো তো? এটার লোকেশান কিন্তু বারাসাত, বারাসাত কলোনি মোড়ের কিছুটা ভেতরে। আর এই যে দেখছো পেছনে, ওটা কিন্তু অ্যাডামাস কলেজ। আর এত সুন্দর দৃশ্য এই মাঠটাতেই কিন্তু দেখতে পাওয়া যায়। বিশ্বাস করো, কত রকম যে এখানে পাখি আছে আমার গোনার বাইরে। আমাদের বাড়িতে মানে ব্যালকনিতে মাঝে মধ্যেই আমি দেখি কত রকম পাখি। তবে যে কোনো একটা হয়তো কখনো এসে বসে, দেখতে দেখতে আবার কিছুদিন চলে যায়, আবার হয়তো একটা পাখি বসে। বিশ্বাস করবে না, একদিন তো দেখি, সেদিন ছিল বুদ্ধ পূর্ণিমা, আর একটা বিশাল বড় সাদা পেঁচা ব্যালকনির ওপরে দাঁড়িয়ে রয়েছে। আমি তো পুরো দেখে হতভম্ব। আর মানে কি বলবো, সাদা, একদম সাদা। আর মানে আমি কি বলবো, এখনও যেখানে বসেছিল সেই জায়গাটা আমি মাঝে মধ্যে মনে পড়লে ওখানটা যখন দাঁড়াই আমি ওই জায়গাটা ধরে প্রণাম করি। বিশ্বাস করো, কী যে ভালো লাগে কি বলবো। আর তোমাদের কি চোখটা জোড়ালো বলো তো এই দৃশ্যটা দেখে? যদি ভালো লাগে একটা কমেন্ট করে যেও কেমন।